19 ও 20 সেপ্টেম্বর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘুদের উপর বাংলাদেশ আর্মি ও দুষ্কৃতীদের হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে শনিবার আগরতলা শহরে প্রতিবাদ র‍্যালি সংঘটিত করল ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। এদিন রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে প্রথমে সংগঠনের কর্মী সমর্থকরা সমবেত হয়। সেখান থেকে প্লেকার্ড হাতে নিয়ে প্রতিবাদ র‍্যালি শুরু করা হয়। প্রতিবাদ র্যালিটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। প্রতিবাদ র্যালিতে উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি ধর্মচন্দ্র চাকমা সহ অন্যান্যরা। ধর্মচন্দ্র চাকমা জানান, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে 19 ও 20 সেপ্টেম্বর ঘটনায় প্রায় 67 জনের মৃত্যু হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এই দিন আগরতলা শহরে প্রতিবাদ র‍্যালি সংঘটিত করা হয়েছে। তাদের দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা অবিলম্বে বন্ধ করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করতে হবে।
আদিবাসীদের যে মারপিট এবং কি বিভিন্ন ধরনের তার যে অত্যাচার, এই অত্যাচার যাতে বন্ধ করা হোক এবং কি সিএসটি পার্বত্য চট্টগ্রামটাকে আমাদের ভারতের অংশ হিসেবে আমরা দাবি চাই।